এখন বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর ধানবন্দি বত্রিশ নম্বর ভাঙছে, উনি নেহা নেহা করে কাঁদতেছে। এখন তুমি কাঁদতেছাও, আবু সাহিদের বুকে গুলি চালাইছ তখন তো তোমার চোখে পানি দেখি নাই, ছাত্রদেরকে গুলি করে মারছ তখন তো তোমাদের চোখে পানি দেখি নাই, শাপলা চত্বরে হেফাজতের মাওলানাদেরকে গুলি করে করে মারছ তখন তো তোমার চোখে পানি দেখি নাই, বিডিআরদেরকে গুলি করে মারছ তখন তো তোমাকে কান্না দেখি নাই। জনগণ ঠিক কিনা? এখন কাঁদতেছ, অভিনয় করতেছাও। দেখেন বড় বড় চোখ করে তাকা রয়েছে। আহা, অভিনয় করছে, ধরা পড়ে গেছে, ফেটা বাঁধিছে কপালে, ফেটা বাঁধিছে যে ভালো হয়ে গেছে। আমার ভাইয়ের আমার আরবি সাহিত্যের একটা বই পড়েছিলাম, বলবো কি না জান রে, একটা সিগাল তিন দিনকের বাদান ক্ষুধর্ত, একটা মোরগ বাদান গ্রামের পাশ দিয়ে বাদান ঘুরতেছে, খাইতে খাইতে তো মাঠের মধ্যে গেছে। এই শিয়ালটা বাদান জ্ঞান আছে, শিয়ালটা আগ দিয়ে ফের দিয়ে আসি আপনার মোরগটাকে যখন ধরতে গেছে, মোরগ তখন লাফ দিয়ে বাদান গাছের উপরে উঠছে। কথা বুঝতেছেন না? সেই মোরগ ডালে ডালে আছে, মোরগ শিয়াল চিন্তা করতেছে এখন তো যা ধরা সম্ভব না। তখন মোরগ এইরকম করে আপনার মোরগ তখন বলতেছে, ও মোরগ ভাই তুমি কেন উপরে উঠলে? কয় তোমারও ভয়ে তুমি আমার খাবে। কয় না, আমি ভালো হয়ে গেছি, মক্কা থেকে আমি হজ করে আনছি, কপালে ভেটা বানছি, আমি তোমাকে মারবো না, আমি জামাত ছাড়া নামাজ পড়ি না, আসেন দুইজন নামাজ পড়ি জামাতে। দেখেন শিয়ালের কি চালাক, মানে ওই নামবে ধরে করে খাবে। তা মোরগ চিন্তা করতেছে, মামা দাঁড়াও, নামাজের আগে আজান দেওয়া লাগে, আমি একটা আজান দেই। মোরগ তখন আজান দিচ্ছে, কুক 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 কুক, বুঝাইছে কে কোনে আসান আছেন। আমার ভাইরা আমার বাড়ির পাশে একটা চাচা মনে মনে চিন্তা করতেছে, মোরগটা কেন বাঁকাবাকি করে মাঠের মধ্যে একা একা। আস্তে আস্তে লাঠি নিয়ে যখন চাচা এগিয়ে গেছে, এখন শিয়াল আস্তে আস্তে বাদান আপনার পাগারের দিকে রওনা করছে। মোরগ ডাকে, ভাই ও যে চাচা আসতেছে, তিনজন জামাতে নামাজ পড়লে ফুল সব পাওয়া যাবে। এখন শিয়াল সিগাল বলতেছে, মামা ভাই তোমরা দুইজন নামাজ পড়ো, আমার অজু ছুটে গেছে। মোরগের মতো তো ফেটা ঠিক মতোই বানছিলে, খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার, এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায়। কথা কার? আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায় দেয়। সেই ইমামটা মসজিদের ইমাম। কথা কয় না, না না মসজিদের ইমামের কথা বলছে না, কি বলছে? তুমি ইমাম সেটা হলো আজ আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। সেই ইমামটা হলো বাজান ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান আপনার এমপি, রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। আজ আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, কথা কা না না আল্লাহ আমার উপরে আয়াত নাযিল করলো, কথা কয় না, তাও কথা কয় না রে। আয়াত কি আমার উপরে আল্লাহ নাযিল করছে না আল্লাহ আগেই বলছে? তাহলে আল্লাহ আগেই বললো যে তুমি ইমাম বানাও, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো ইমাম, আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। জনগণ ঠিক কিনা? তাহলে আল্লাহ বললে আর দোষ হয় না, আর আমরা যদি সেটা বিশ্লেষণ করে বলি আমাদের দোষ হয়, তাই না? ও লরম পা বাচ্চু আনছারী। হ্যাঁ, আল্লাহ বলে ইমাম বানাও, সেই ইমাম আর ষোলোটা বছর আমরা বানাইতে পারিনি। হ্যাঁ, ইমাম বানাইছে কি রাতের পর দিন হয়ে গেছে, কথা কয় না, দিনের পর রাতে হয়ে গেছে। আমাদের এক মুরব্বী যাচ্ছে, চাচা কই যাও? কয় ভোট দিয়ে আসি। হব কয় যাও গা। তো বুড়ো গেছে, বলতেছে চাচা কিসের লেগে আসে? কয় ভোট দেওয়ার জন্যে। ক চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কখন? কয় রাইতে। কয় কও কি বাবু, ভোট না দিনই হয়? কয় এই সরকারের সময় ভোট রাইতেই হয়। চাচা বাদ যাও। চাচি আমাকে বললো, চাচি আম্মা জানি আসে না। কয় কে? কয় চাচি আমার ভোটও হয়ে গেছে। চাচাকে কও কি বাপু, তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাচা চিল্লে পাল্লা শুরু করে দিছে গড়াগড়ি। লোকজন এসে কাঁদিয়ে, চাচা কাঁদো কে? কানা তোমরা বিষয় দিবে না। পুলিশ এসে বাসি ভুবাইতেছে, ওদের কামই তো বাসি ভুবারা ছিল, কথা কর। পুলিশ বাসি ভুবাইতেছে, পুলিশ তো ওদের কাছে বিক্রি হয়ে গেছে। পুলিশের উপরে মানুষ বিশ্বাস রাখে নাই, মানুষ বিশ্বাস রেখেছে বাংলাদেশের সেনাবাহিনীর উপরে। কথা কর না কে? এখনো বাংলাদেশের সেনাবাহিনী যে কাজ করছে তাদের উপরে বাংলাদেশের সব সকল মানুষের আস্থা আছে যে সবাই দুর্নীতি চাঁদাবাজি করতে পারে, কিন্তু সেনাবাহিনী দুর্নীতি করতে পারে না। তে পুলিশ আইছে, এসে বলতেছে চাচা কি হয়েছে? কা তোমার কাছে বললে দুঃখ নিবারণ হবে না, কা আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দেবে কে? কা ঠিক আছে বাবা শোনো, তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, আর সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশও লাখে কাপড়লে লজ্জা শরীর হুমর পায় না। তারাই এবার বোটা বইটে করে কয় প্রচুর ভোট পাইছে, প্রচুর ভোট। এখন দৌড়ে দৌড়ে প্রচুর ভোট বাই করতেছে। গেলি কোনে? আল্লাহ রসুলের মসজিদে, মসজিদে নববী ছিলেন আল্লাহ রসুলের আপনার জাতীয় সংসদ। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
আর আমাদের জাতীয় সংসদ হলো ঢাকা সংসদ ভবন, ওখানে নামাজ পড়া যায়, সুবহানাল্লাহ কর। তাহলে ওটাও মসজিদ। তাহলে আমাদের এই গ্রামের মসজিদে যদি মমতাজের মতন সতী নারী দিয়ে যদি ড্যান্স দেওয়া যায় আর গান গাওয়া যায়, আপনারা কি মানা দিবেন? না না, যারা কথা বললো না এরা রাজি। কি করেন আপনারা কি মানবেন? কি করবেন? প্রতিবাদ করবেন। তাহলে বাংলাদেশের জাতীয় সংসদ এটা পবিত্র জায়গা, এই পবিত্র জায়গা মমতাজের মতো নর্তকী যায় উল্টো পাল্টা নাচ দিয়ে গান গায়া সংসদটাকে নষ্ট করছে। একটা লোক তো প্রতিবাদ করেন নাই, না দেখেন নাই? দেখছে দেখছে, এরা বলছে যে দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না। এটা হলো আর এক ধরনের মোনাফেক। ওর প্রতিবাদ তখনও করছি, এখনো করি। আমি বলেছিলাম বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গাটা বন্টন হয় সেই জায়গা যায় মমতাজের মতন নর্তকী দিয়ে ড্যান্স দেওয়া হয়েছে, গান গাইছে সাবেক প্রধানমন্ত্রী, তার নেতারা হাততালি মারছে। না না, নেতারা তো মারবে, মমতাজের শরীর স্বাস্থ্য কম না। এখন বুবু কোনে তুমি? এখন কোনে নাই। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, হায় হায় ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বুবি দুল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে আফা দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, জোরকান ঠিক কিনে? এখন কোনে, এখন কোনে?
আরে মামুর বাড়ি গেছে। আরে মানুষ খায় রে পাজি রে, এইরকম লোক তো আপনি দেখি নেই কে। আমার কথা কি রাগ করতেছে? না না, আপনার কথায় যুক্তি ঠিক আছে। ওদের একটা নেতা বলছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক, তাহলে এইগুলো আমরা বুঝতে পারি না। এখনকার প্রতিফলন বলছে যেখানে ফস করে মিয়া নাই, মিয়া গেল কোনে, মিয়া উধাও। মিয়া যখন চলে গেছে, ডাক্তার ইউনূস চিন্তা করতেছে মিয়া যখন গেছে আঠুরি গাওয়াই দিই, সামনে আঠুরি গাওয়াই দিই। এর মধ্যে আঠুনি গাওয়ানোর আগেই কয় যে আমি দেশে আসতেছি, টুক করে ঢোকবো, ঢোকো। আর তোমাকে নিষেধ করছে। উনি এতগুনি মানুষ মারিয়া ছাত্রদের নিয়ে আবার উনি ভাষণ দিবে, যেই কথা ভাষণ দিবে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙে চুরমার করছে। কি উনি চিন্তা করছে যে আমি তো মরছি আমাদের নেত্রীদের কারণে। কথা কন না কে? সে অত খারাপ আসলে খারাপ বানাইছে ওরা, এই ওবায়দুল কাদর, তাদের কাউয়া, এরাই ওয়াটের গুণী চামচা, এরা খারাপ বানাইছে। ও চিন্তা করতেছে আমি তো মামুর বাড়ি আইছি, আমি তো মরবই দুই দিন আগে আর দুই দিন পরে, ওয়াটা লাগার মার খাওয়াই। এই জন্য বলতেছে যেই ভাষণ দেবো তখন এই গুণে আবার কান লাড়া দিয়ে উঠছে, এমন কাজে বুবু আসবে, বুবুর আসার ঠেকা পড়ছে, যেই কান লাড়া দিয়ে উঠছে আবার ছাত্ররা একেবারে বাইরে ভেঙে চুরমার করতেছে। এখন ওয়াটে ওয়াটা ঠেকা ধরবে, থাকো থাকো, আবার সার দিয়ে ওঠো, আবার সার দিয়ে ওঠো, দাবসা দাবিয়ে থাকো। আর যতদিন ডাক্তার ইউনূস আছে একদিন দোয়া ইউনূস পড়তে থাকো। কারণ নির্বাচিত সরকার আসলে যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। আবার লাফাও, কা মা আসবে, কা দেহ সামনে আসে কি করবে, সামনে আসবে তোর মা মরবে লেগে আসবে। এতগুনি মানুষ মারলে, এতগুনি লোক শেষ করে দিল, তোর মা এসে মর, তখন পুলিশ থেকেই পারে নাই, এখন তোর মার কাছে তো কেউ নাই কে, কাদের মতো কাদের না, দশ বাবার মতো সে বলেছে দাড়ি কেটে, তাও শালা ধরা খাওয়া গেছে। কি ভাই খারাপ লাগতেছে? বাংলাদেশের উপরে বিএনপি আর জামাতের উপরে সে নির্যাতন চালাইছিল, আর বেশিরভাগ বুলডোজার সাজাছিল বাংলাদেশের আলেম ওলামার উপরে। আপনারা বলুন একটা আলেম ওলামা দাঁড়িয়ে কেটে পালাইছে, ওনারাই বলছে খেলা হবে, খেলা হবে। পাবলিক খেলবার জন্য তার শুনে শুনে খেলার জন্য যখন রেডি, তাকাতে যে পেলো আর মাঠে নাই কি, পলাইছে পলাইছে দাড়ি কেটে পলাইছে। আবার কি করবে না, এখানে কি বক্স বাজাবে নাকি? লাইট হয় নেই কে, দেখা যাচ্ছে না।
খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, আমি বলতেছিলাম বাদশাহ জাহাঙ্গীর নয় বেড়াউন বাদশাহ, বাদশাহ জাহাঙ্গীরের বিবির নাম বাদান বাদশাহ জাহাঙ্গীরের বাদান বিবি ছিলেন বাদান নূরজাহান। এই নূরজাহান খুবই সুন্দর, নূরজাহানের মতো সুন্দরী মহিলা ওই সময় ছিল না। আদর করে বাদশাহ জাহাঙ্গীরের নাম রাখছে বিবি নূরজাহান। এই নূরজাহান গোসল দিয়ে আসিয়া, এদিক তাকান, গোসল দিয়ে আসিয়া আপনার দোতলার উপরে সিলে কোটার এক পাশে বসে বাদান এরকম করে বাদান সাজুগুজু বাদান করতেছে। মেয়েরা যদি পারে আপায় বাদান আয় না, সাজার বাদান কত বড় বাদান বায় না, মনে করে আমার মতো আর কেউ হয় না। এরপরে রাস্তা দিয়ে চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মহিলাটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের হাতে তালি চেনে না অলি গলি। ওই যে বিবি আপনার জাহাঙ্গীরের বিবি বাদান নূরজাহান এরকম করে বাদান সাজগোজ করতেছে। একটা মানুষ বাদান ওই মানুষের মাথা বেশি ভালো না, ওই যুবকটা বাদান ওই আপনার ওই মহিলার দিকে বাদান তাকা আছে, ওই বাদশার বিবি নূরজাহানের দিকে বাদান তাকা আছে। নূরজাহান মনে মনে চিন্তা করলো যুবকটা মন কয় খারাপ মন করে আমার দিকে তাকাইছে। এবার নূরজাহানের কাছে বাদান ওই জামানার যেই পিস্তল ছিল বাদান তীর ধনুক ছিল, তীর ধনুক বাদান মারছে, তিনি দু তীর চালাতে পারছে, ধনুক চালাতে পারছে, তীর মারছে, ওই লোকটা বাদান মারা গেছে। নিহত ব্যক্তির স্বজনেরা কে মারছে জানে না, নিহত ব্যক্তির স্বজনেরা আইসা বলতেছে বাচ্চা জাহাঙ্গীর তোমার বাড়ির পাশ দিয়ে আমার এই বাই যাইতেছিল, কে যেন গুলি করে মারছে, তীর দিয়ে হত্যা করছে, আমরা বিচার চাই, আপনি বিচার দেন। এবার বাদশা জাহাঙ্গীর বাদান গোয়েন্দা বিভাগ লাগা দিল, এই ছেলেটাকে কে মারলো? এইতে বাদশা জাহাঙ্গীরের বিবি মারছে, এটা বাদান কেউ জানে না। এবার একদিন যায় দুই দিন যায়, আসামি কে কে তার তীর মারলো, তাকে গুলি করে হত্যা করলো, মারলো, বাদান লোক বাদান ধরতে পারে না। বাদশা জাহাঙ্গীর তিন দিনের দিন বাদশাহ জাহাঙ্গীর ঘরের মধ্যে যা চিন্তা করলে, আল্লাহ এই নিহত ব্যক্তির স্বজনেরা আমার কাছে বিচার চাইছে, যদি আমি নিজ বিচার না করতে পারি তাহলে আল্লাহর কাছে কিন্তু আমি আসামি হয়ে যাব। এবার বাদশাহ জাহাঙ্গীরের বিবি বলতেছে, স্বামী কি হয়েছে, মনটা খারাপ কেন? বলে বিবি রে, আমার এই বাড়ির পাশ দিয়ে একটা ছেলে যাইতেছিল, তাকে গুলি করে মারছে। এবার জাহাঙ্গীরের বিবি নূরজাহান বলতেছে, স্বামী আপনি কি রাগ করবেন? কয় আমি রাগ করবো না, তুমি বলো। কয় আমি গোসল করিয়া সুন্দর করে সাজুগুজু করতেছিলাম, এই যুবকটা এখান দিয়ে যাইতেছিল, আমার দিকে ড্যাব দেখা ড্যাব ড্যাব তাকাইয়া ছিল। আমি চিন্তা করলাম আমারও রূপগুণি দেখতে এইটা মানুষের কাছে প্রকাশ করবে। বাদশা জাহাঙ্গীরের বিবির হাতের হাতটা এইরকম ছিল, চোখটা ছিল টানা টানা, নাকটা ছিল বাজান টিয়া কাটিন, ঠোঁটটা ছিল আপনার ফুলের পাপড়ির মতো। এইটা যদি মানুষের কাছে বলে তাহলে আমার ইজ্জত চলে যাবে। স্বামী আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি এই ছেলেটাকে আমি গুলি করে মারছি, তীর মারছি, এই ছেলেটা মারা গেছে। বাদশা জাহাঙ্গীর বলল, বিবি রে, ইসলামের বিধান হলো আলকাতে বিলকাত, ইয়াত বললি ইয়াত, হাতের বদলা হাত, খুনের বদলা খুন হলো ইসলামের বিধান। ইয়া বিবি, তুমি যে এই ছেলেটাকে মারলে, আমি কিন্তু তোমাকে ফাঁসি কাস্তে ঝুলাবো। বাদশা জাহাঙ্গীর রাজা দরবারের মধ্যে বলে দিল যে এই নিহত ব্যক্তির স্বজনদের ডেকে এনে বলল, আমার বিবি আপনার ভাইদের আপনার ভাইকে মেরে ফেলছে, আমি আর ন্যায্য বিচার করে দিব। এবার সাত দিনের পরে আমি ন্যায্য বিচার করবো, আমার বিবির ফাঁসি হবে। এবার সাত দিনের মধ্যে বাজান চার দিন বাজান চলে গেল। বাদশা মনে মনে চিন্তা করতেছে, আমার বিবি নূরজাহান সুন্দরী মহিলা, এর সাথে দীর্ঘদিন আমি ঘর সংসার করলাম, আমার বিবি একটা ভুল করে ফেলছে, আর কেমন করে আমার বিবিকে আমি ফাঁসি কাস্তে ঝুলাবো। আর বিবি নূরজাহান মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার তো দুনিয়ার জীবন নিলে শেষ। একদিন বাদশা জাহাঙ্গীরের বিবি বলতেছে, স্বামী রে, আর দুই দিন পরে তো আমার ফাঁসি হয়ে যাবে, আপনি দুনিয়ার থেকে বিদায় করে দিবেন, আমি যদি ভুল করে থাকি মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। বাদশা জাহাঙ্গীর কথা বলতে পারে না, বুকটা বাদান ফেটে যাচ্ছে। বলো বিবি রে, আমি তোমাকে মাফ করে দিলাম, কেন তুমি এই কাজ করলে? এবার বিবি স্বামীর হাত ধরে বলে, স্বামী রে, আমি তো ভুল করে ফেলেছি, আমি বাঁচতে চাই, আমি আপনার খেদমত করতে চাই, আমার বাকি জীবনটা আপনার পাশে আমি কাটাইতে চাই। চিল্লাখন আল্লাহু আকবার। স্বামী, আপনি তো মদিনার প্রেসিডেন্ট, আপনি তো প্রেসিডেন্ট। ও বাদশা জাহাঙ্গীর, আপনি বিচার করে হয়তো আপনি আমাকে বাঁচাতে পারেন। বাদশা জাহাঙ্গীর বলে, আমি ন্যায় পরায়ণ বাদশা, মুসলমান বাদশা, আমি অন্যায় বিচার করতে পারবো না। সুবহানাল্লাহ। এবার আলেম ওলামা হাফেজ কারি মাওলানা মুফতিদের ডেকে নিয়ে বলল, কি করা যায়, আমার বিবি তো আসামি, দুই দিন পরে তার ফাঁসি হবে, দেখেন ইসলামের বিধান দিয়ে বাঁচানো যায় কিনা। আলেমেরা ফতুয়া দিলে বলল, নিহত ব্যক্তি স্বজনদের কাছে যদি কিছু টাকা দিয়ে তারা যদি মাপসাপ করিয়া দেয় তাহলে আপনার বিবিকে বাঁচান যাবে। কথা কি বুঝতেছে না? এবার বাদশা জাহাঙ্গীর বাজান তাদের স্বজনদেরকে ডেকে আনলো, আপনার ভাই তো মারাই গেছে, আর তো জীবনে ফিরে আসবে না, আপনারা কিছু টাকা নেন, কিছু টাকার বিনিময়ে আপনারা আমার বিবিকে মাফ করে দেন, আর যদি মাফ না করে দেন আমার বিবি তো মারা যাবে, টাকাও আপনারা পাবেন না, আপনার ভাই মারা গেছে, আর আইনে দেওয়া সম্ভব হবে না। এবার তারা চিন্তা ভাবনা করে বলল, কিছু টাকা দেয়, কিছু টাকা দিল আর তারা মাফ করে দিল।
যখন মাফ করে দিল, এটা হলো ইসলামের বিধান। হযরতে আপনার জাইনগিরি বাড়িতে যাইয়া বলে, বিবি রে, ওই লোকটা তোমাকে মাফ করে দিছে, এ বিবি আয় আয় আমার বুকে আয়। এইটা হলো বাদান ইসলামের বিধান। মানুষ যদি বাদান হত্যা করে, নিহত ব্যক্তির স্বজনেরা যদি মাফ করে দেয়, আর কিছু টাকা দিয়ে যদি তারা ক্ষমা করিয়ে দেয়, মাপ পাবে, নইলে কেউ মাপ পাবে না। আমাদের যে বিগত প্রধানমন্ত্রী হাজার হাজার মানুষকে বাদান হত্যা করছে, সবাইকে বাদান মাফ করে দিবে? দেও এক একজনকে বিশ কোটি টাকা দাও, মাপ লেও, দিবে কি? কত কবে তুই মর। হ্যাঁ, তুমি ফস করে এতগুনি মানুষ মাইলে মামুর বাড়ি যা লক করে বসে থেকে তসমি গুনতে চাও, আল্লাহ আল্লাহ দেখাইছ। এবার চলে যান কে ভাই, আর আমি ওই ওয়াজ করবো না, আসেন। হ্যাঁ, এ আমি লোক কর, আমি কি জানি? আমার ওয়াজ শুনে চলে দেবে, বুঝতে হবে যে ওই দলের লোক। ষোলোটা বৎসর আমাদের ওয়াজ করবে দেয় নাই, জানেন? আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন, আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন শুনতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যা করেছিল, এই চোদ্দশো পনেরো বছর পরে এসে ওই সরকার এসে বলছিল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন শুনতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। পনেরোটা বছর এই মাহফিলে আমাদের কোরআন বলতেও দেয় নাই, আমাদের অপমান করে মাহফিল থেকে বের করে দিছে। না না, আয়াতটা আমি বানালাম। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। খালি ছাত্ররা তারা নাই, আল্লাহর গজবে গেছ, এমন যাওয়া গেছে, এমন পচা পচিছে। শেখ মুজিবুর সাহেব যতটুকু উপকার, যতগুলো ভালো কাজ করে গেছে, সেগুলি তুমি তুমি ডুবা দিছ। মানুষ এমন বিক্ষিপ্ত হয়ে গেছে, এমন খেপা খেপছে, তোমার বাবার কোনো স্মৃতি রাখে নাই। তার কি কিছু অবদান ছিল না? ভালো ভালো কাজ ছিল কিছু, কিন্তু তোমার কারণে তোমার বাবার ইজ্জত যাওয়া হয়েছে। মানুষ জন্ম দেয় এরকম কুলঙ্গার মানুষ জন্ম দেয় না, তার তো দোষ না, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের দোষ না, এই মহিলার দোষ। মহিলা জীবন ভরা ক্ষমতায় থাকতে চাইছিল, তোর বাপের দেশ। অত ইজ্জ মানতাসা, অত জিল্ল মানতাসা, ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, সিনেলার মালিক ও। বেজ্জিতি করছে করতে এমন বেজ্জিতি হয়েছে, তোমার শরীরের পোশাক সব মানুষের কাছে দেখাইছি। মানুষের হাসিতে আমাদের লজ্জা লাগছে যে দুইবারের প্রধানমন্ত্রী এগুলি তো জোর করে আসিল। কথা কি বুঝতেছে? এগুলি আমি ধরি না, দুইবার তো সে নির্বাচিত ছিল, তার একটা ইজ্জত আছে না, সেগুলি তুলে তুলে মানুষের কাছে দেখাইছে, আপনারা হাসিছেন, আমাদের ব্যথা লাগছে। এগুলি করছে তার কারণে।
এখন বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বর ধানবন্দি বত্রিশ নম্বর ভাঙছে, উনি নেহা নেহা করে কাঁদতেছে। এখন তুমি কাঁদতেছাও, আবু সাহিদের বুকে গুলি চালাইছ তখন তো তোমার চোখে পানি দেখি নাই, ছাত্রদেরকে গুলি করে মারছ তখন তো তোমাদের চোখে পানি দেখি নাই, শাপলা চত্বরে হেফাজতের মাওলানাদেরকে গুলি করে করে মারছ তখন তো তোমার চোখে পানি দেখি নাই, বিডিআরদেরকে গুলি করে মারছ তখন তো তোমাকে কান্দা দেখি নাই। জনগণ ঠিক কিনা? এখন কাঁদতেছ অভিনয় করতেছাও, দেখেন বড় বড় চোখ করে তাকা রয়েছে। আহা, অভিনয় করছে, ধরা পড়ে গেছে, ফেটা বাঁধিছে কপালে, ফেটা বাঁধিছে যে ভালো হয়ে গেছে। আমার ভাইয়ের আমার আরবি সাহিত্যের একটা বই পড়েছিলাম, বলবো কি না জান রে, একটা সিগাল তিন দিনকের বাদান ক্ষুধর্ত, একটা মোরগ বাদান গ্রামের পাশ দিয়ে বাদান ঘুরতেছে, খাইতে খাইতে একটু মাঠের মধ্যে গেছে। এই শিয়ালটা বাদান জ্ঞান আছে, শিয়ালটা আগ দিয়ে ফের দিয়ে আসি আপনার মোরগটাকে যখন ধরতে গেছে, মোরগ তখন লাফ দিয়ে বাদান গাছের উপরে উঠছে। কথা বুঝতেছেন না? সেই মোরগ ডালে ডালে আছে, মোরগ শিয়াল চিন্তা করতেছে এখন তো যা ধরা সম্ভব না। তখন মোরগ এইরকম করে আপনার মোরগ তখন বলতেছে, ও মোরগ ভাই তুমি কেন উপরে উঠলে? কয় তোমারও ভয়ে তুমি আমার খাবে। কয় না, আমি ভালো হয়ে গেছি, মক্কা থেকে আমি হজ করে আনছি, কপালে ভেটা বানছি, আমি তোমাকে মারবো না, আমি জামাত ছাড়া নামাজ পড়ি না, আসেন দুইজন নামাজ পড়ি জামাতে। দেখেন শিয়ালের কি চালাক, মানে ওই নামবে ধরে করে খাবে। তা মোরগ চিন্তা করতেছে, মামা দাঁড়াও, নামাজের আগে আজান দেওয়া লাগে, আমি একটা আজান দেই। মোরগ তখন আজান দিচ্ছে, কুক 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 কুক, বুঝাইছে কে কোনে আসান আছেন। আমার ভাইয়ের আমার বাড়ির পাশে একটা চাচা মনে মনে চিন্তা করতেছে, মোরগটা কেন বাঁকাবাকি করে মাঠের মধ্যে একা একা। আস্তে আস্তে লাঠি নিয়ে যখন চাচা এগিয়ে গেছে, এখন শিয়াল আস্তে আস্তে বাদান আপনার পাগারের দিকে রওনা করছে। মোরগ ডাকে, ভাই ও যে চাচা আসতেছে, তিনজন জামাতে নামাজ পড়লে ফুল সব পাওয়া যাবে। এখন শিয়াল সিগাল বলতেছে, মামা ভাই তোমরা দুইজন নামাজ পড়ো, আমার অজু ছুটে গেছে। মোরগের মতো তো ফেটা ঠিক মতোই বানছিলে। খুব খারাপ লাগতেছে। ওই যে চলে এই চলে যেতেছেন ভাই, না না আপনি যাবেন, শোনেন আপনি যাবেন, আমার বলে তো যাবেন। আপনি যখন আপনার ওজোর আছে আমি জানি, যদি পোশাকের চাপ দেয় এক আঙুল তুলবেন, আমি বলবো যে পোশাকের চাপ দিছে। দুই আঙুল তুললে আমি বলবো যে টয়লেটে চাপ দিছে। তিন আঙুল তুললে আমি জান বলবো যে বিড়ির নেশা ধরছি। না না, এ জ্ঞান আমার আছে। আমার ভাইয়ের আমার যারা খায় বাজার, যারা খায় বাজান গুল, ওরাই করে বোন, যারা খায় বাজান আপনার গাঞ্জা ওরাই পাবে বাজান সাজা, যারা খাবে মদ হারাবে বাজান জান্নাতের পথ। আর যারা খাবে বিড়ি ওদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খাও, বুক কষ্ট দাও। যে বিড়ি খায় আর যে খায় না, হ্যাঁ রে গন্ধর গন্ধ, এটা অনুভব করে যে লোকটা খায় না। এরা চিনতে, যারা বিড়ি খায় তারা চিন্তা করতে বাচ্চু আনছারী মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। না রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খা হারাম, আমি বলবো জায়েজ আছে, এক কোটি বার জায়েজ। হ্যাঁ, সব জিনিসের একটা খাওয়ার মাধুর্যতা আছে, আদব আছে। আপনি ভাত খাবেন বসে খাবেন, পানি খাবেন বসে খাওয়ার আদব। আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ খান, টয়লেটের মধ্যে খান, সি সি টয়লেটের মধ্যে বেঞ্চে বিড়ি খায়। হ্যাঁ, এটাও আমি দেখছি। খায় না? এই যে কয় খায়, দেখছেন? তাহলে ওনা খাইছে। আমাকে যদি বলেন হুজুর কিভাবে দেখছেন, রমজান মাস অজন দিছে জহরে নামাজ পড়তে যাবো, কমতালি স্ট্যান্ডা দিয়ে অজু দিয়ে নামাজ পড়ি, আমি টয়লেটের কাছে যা দিয়ে টয়লেট বন্ধ, ধুমো গোল হয় বের হচ্ছে, আগুন ধরলো নাকি কোরআন। তা আমি নক করলাম, এখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। হায় রে মানুষ ওইতে খায়। আবার ইদানিং শুরু হয়েছে যারা পান খায়, অধিকাংশ লোক, আমি প্রমাণ দেখাই পারবো, শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোক, ফিফটি পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখতেছি এখন। এক হ্যাঁ, তুমিও তা জানো না শোনা, তুমি মোবাইলের খবর জানো, এই খবর তুমি জানো না, আমি তোমাকে চিনি। চিন্তা করতেছে আমারও কথা বাদ দিয়ে হুজুরও পারলে চাকে। দেখলাম এক বুড়া মুখ সব লড়াতে লড়াতে বের হলো, কম চাষা কি করলে? কয় টয়লেট করলে। কম মুখে কি? কয় পান খাচ্ছি। কম পান খেলে টয়লেট করলে? কয় পান না খেলে টয়লেট হয় নাকি? তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার এর মধ্যে ডেলিভারি করে। ছি ছি, এখন লক্ষ্য করে দিয়ে অনেকেই অনেকেই পান খায় আর টয়লেট করতেছে, পান মুখে দিয়ে খানিক খানি খায় আর অর্ধেক পান থাকে টয়লেটের মধ্যে, যা পান আমার কথা কি বুঝতেছ নাকি? সি সি সি, না না, পান যদি টয়লেটের মধ্যে খাওয়া যায় মনে করে যদি খাইতে পারে, তাহলে একটু গু তুলে চুন মনে করে খায় পড়া।
না না, কথা কি খারাপ লাগতেছে নাকি? না না, এই ওয়াজটাকে করবে না, এগুলি তো খারাপ, এগুলি বলে না। উনি জাকারিয়ার কেসা ধরছে, জাকারিয়া নবীকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ চড়বো, বাতিলের সাথে অবস্থায় চিল্লাকন ঠিক কিনা?